আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের আমি অনেক ভালো। তো আজকে কিন্তু নতুন একটা প্রজেক্ট চলে আসছে, resna.vip। এটাতে কিন্তু বিগ একটা কোপ হবে ইনশাল্লাহ, কেননা একটা রেফারে দিবে এই জায়গায় 183 টাকা। তো আমরা এটা থেকে ফেক রেফার করে কোপটা দিব। তো ফেক রেফার কীভাবে করবো প্লাস কীভাবে উইথড্র করবো সকল কিছু কিন্তু এই ভিডিওতে দেখাই দেওয়া হবে। তো সকলে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন। প্রথমত আমাদের একটা অ্যাকাউন্ট রেজিস্টার করে নিতে হবে। এর জন্য এই জায়গায় যে দেখেন সাইট লিঙ্ক, এটাতে ক্লিক করে দিব, ঠিক আছে? ক্লিক করার পর আমাদের একটা অ্যাকাউন্ট রেজিস্টার করে নিতে হবে। এর জন্য আমরা তো বাংলাদেশি, তাই বাংলাদেশ দিব, আর যারা ইন্ডিয়ান তারা ইন্ডিয়া দিবেন, ঠিক আছে? তারপরে ইএসএ সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পরে এই জায়গায় ইংলিশ বা বাংলা যে কোনো একটা সিলেক্ট করে দিবেন। তারপরে ইএস, তারপরে এই জায়গায় আবারও ইএস দিবেন। তারপরে এই জায়গায় দিবেন log in now. Log in নাওয়ে দেওয়ার পর একটা অ্যাকাউন্ট রেজিস্টার করতে হবে। তো আপনাদের যদি জিমেল আইডি থাকে, এই জায়গায় একটা জিমেল আইডি দিবেন আর দুইটা পাসওয়ার্ড দিবেন। তারপরে ক্রিয়েট অ্যাকাউন্টে দিলে অ্যাকাউন্টটা রেজিস্টার হয়ে যাবে। তো আমি আমার নাম্বার দিয়ে করে দেখাই। তো এই জায়গায় আমি আমার নাম্বারটা দিয়ে দিই। তো এই জায়গায় আপনারা আপনাদের নাম্বারটা দিয়ে দিবেন, ঠিক আছে? তারপরে এই জায়গায় দুইটা পাসওয়ার্ড দিবেন যাতে মনে থাকে। নাম্বার আর পাসওয়ার্ডগুলো কিন্তু বলা যাবে না। মেইন আইডির নাম্বার আর পাসওয়ার্ড বলে গেলে কিন্তু কোনোভাবেই এই আইডি রিকভারি করা কোনোভাবে পসিবল না। বারবার বলে দিই, এগুলোরে অবশ্যই মনে রাখবেন। তারপরে এই জায়গায় ভেরিফাই you R human, এটাতে ক্লিক করে দিবেন। মানে এটাতে ক্লিক করলে আপনি মানুষ কিনা এটা যাচাই করবে। তো সাকসেস। তারপরে ক্রিয়েট অ্যাকাউন্ট, আমাদের অ্যাকাউন্টটা কিন্তু সাকসেস হয়ে গেছে, দেখেন, মানে রেজিস্টার হয়ে গেছে। রেজিস্টার হওয়ার পর আবারও ইয়েস দিবেন। তারপরে এই জায়গায় আবারও বাংলাদেশ দিয়ে দিবেন, ঠিক আছে? তারপরে ওকে, আমাদের অ্যাকাউন্টটা সাকসেসভাবে রেজিস্টার হয়েছে। এখন আমাদের কি কাজ, এই যে এখানে 183 টাকা বোনাস একটা রেফারে, এটা নেওয়ার জন্য আমাদের কিছু কৌশল অবলম্বন করতে হবে। তো ওইটা কীভাবে করব, ওইটার জন্য প্রথমত আমাদের মেইন অ্যাকাউন্ট যেটা আছে এটারে অ্যাক্টিভ করতে হবে, ঠিক আছে? অ্যাক্টিভ কীভাবে করব, এটার জন্য এই অ্যাকাউন্টটাতে দুইটা হোয়াটসঅ্যাপ অ্যাড করে দিব। অ্যাড করে দিলেই এই অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে যাবে। আর অ্যাড করার আগে একটা কথা বলি, অনেকেরই অ্যাকাউন্ট যখন লগ ইন করেন মিনিমাইজ করে কাইটা দেন, তারপরে কিন্তু সার্ভারটা অটোমেটিক চেঞ্জ হয়ে যায়। তো তারা কি করবেন, এই জায়গায় উপরে যে দেখেন একটা ম্যাপের মতো অপশান আছে, এটাতে ক্লিক করে দিবেন, ঠিক আছে? যদি সার্ভার ইন্ডিয়া হয়ে যায় বাংলাদেশ করে নেবেন, ইয়েস দিবেন, তারপরে আবার বাংলাদেশ হয়ে যাবে। তো এখন দেখাই এই সাইটটাতে কীভাবে হোয়াটসঅ্যাপ অ্যাড করবেন, অ্যাড করে কীভাবে অ্যাক্টিভ করবেন। হোয়াটসঅ্যাপ অ্যাড করার জন্য প্রথমত আমাদের এই জায়গায় যে একটা কিউআরের মতো একটা অপশান আছে, এটাতে ক্লিক করে দিব, ঠিক আছে? কিউআরের মতো অপশানে ক্লিক করার পর এই জায়গায় ফোন নাম্বার যে লেখাটা আছে, ফোন লগ ইন, এটাতে ক্লিক করব। তারপরে এই জায়গায় আমাদের একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে হবে। তো আমি আমার একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিই এই জায়গায় 01625235490। তো।